প্রশ্ন হলো, আপনি ডক্টর আ ফ ম খালিদ হোসেন সাহেবকে কেন সরকারে দিলেন? আপনার মতে উনি কেমন? তার সম্পর্কে আমাদের কিছু বলুন, যাতে তার বিষয়ে কিছু জানতে পারি। আর ডক্টর আ ফ ম খালিদ হোসেন সাহেব সম্পর্কে অনেকে জানেন না হয়তো। তিনি অত্যন্ত প্রথিতযশা একজন আলেমে দ্বীন এবং ডক্টর আ ফ ম খালিদ হোসেন সাহেবকে আল্লাহ রাব্বুল আলামিন বহুমুখী প্রতিভা দিয়েছেন। ইংরেজি, আরবি, বাংলা তিন ভাষায় তিনি পারদর্শী। আবার তিনি একজন বুদ্ধিজীবী মানুষ, জাতীয় দৈনিকে দীর্ঘদিন পর্যন্ত তিনি আর্টিকেল লেখেন, প্রবন্ধ লেখেন, সম্পাদকীয়, উপসম্পাদকীয় লেখেন এবং আল্লাহ তাআলা তাকে এই যোগ্যতা দিয়েছে যে তিনি সব ধরনের মানুষের সাথে চলতে পারেন। তো এই জন্য আমার কাছে তাকে যথেষ্ট উপযুক্ত মনে হয়েছে। শুধু আমি কেন, এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষদের বা বিভিন্ন সেক্টরের মানুষদের নেতৃত্ব দেয়, এই যেরকম ইসলামী ঘরানার নেতৃবৃন্দ, তারাও সবাই তাকে সাপোর্ট করেছেন। সো তিনি উপযুক্ত মানুষ এবং আল্লাহ তাআলা তার প্রতি রহম করুন, আমরা সে দোয়া করি এবং তার কাজটাকে আল্লাহ তাআলা সহজ করে দিন, আমরা সে দোয়া করি। আমরা সবাই ইনশাআল্লাহ সর্বাত্মকভাবে তাকে সাহায্য করব ইনশাআল্লাহ। তিনি অত্যন্ত প্রথিতযশা একজন আলেমে দ্বীন এবং ডক্টর আ ফ ম খালিদ হোসেন সাহেবকে আল্লাহ রাব্বুল আলামিন বহুমুখী প্রতিভা দিয়েছেন। ইংরেজি, আরবি, বাংলা তিন ভাষায় তিনি পারদর্শী। আবার তিনি একজন বুদ্ধিজীবী মানুষ, জাতীয় দৈনিকে দীর্ঘদিন পর্যন্ত তিনি আর্টিকেল লেখেন, প্রবন্ধ লেখেন, সম্পাদকীয়, উপসম্পাদকীয় লেখেন এবং আল্লাহ তাআলা তাকে এই যোগ্যতা দিয়েছেন যে তিনি সব ধরনের মানুষের সাথে চলতে পারেন। তো এই জন্য আমার কাছে তাকে যথেষ্ট উপযুক্ত মনে হয়েছে। শুধু আমি কেন, এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষদের বা বিভিন্ন সেক্টরের মানুষদের নেতৃত্ব দেয়, এই যেরকম ইসলামী ঘরানার নেতৃবৃন্দ, তারাও সবাই তাকে সাপোর্ট করেছেন। সো তিনি উপযুক্ত মানুষ এবং আল্লাহ তাআলা তার প্রতি রহম করুন, আমরা সে দোয়া করি এবং তার কাজটাকে আল্লাহ তাআলা সহজ করে দিন, আমরা সে দোয়া করি। আমরা সবাই ইনশাআল্লাহ সর্বাত্মকভাবে তাকে সাহায্য করব ইনশাআল্লাহ।